চলবে।
যোগ্যদের চলছে চলবে।
ওই জায়গাটা ভালো ছিল, জায়গাটা কি চেঞ্জ করতে হবে?
চলছে চলবে। জেলায় জেলায়
এই ওইখানে একটা টুল আছে, টুলটা নিয়ে এসো।
চলবে।
এই ওই টুলটা একটা নিয়ে এসো না কেউ।
চলছে চলবে। আমরা কারা? যোগ্য যারা, যোগ্য যারা, যোগ্য যারা, মিছিল করে
ওই টুলটা ওই দোকানটা, হ্যাঁ হ্যাঁ
যোগ্য যারা, প্রতিরোধে যোগ্য যারা, কলতানে যোগ্য যারা, কলরবে যোগ্য যারা, লড়ছে কারা? যোগ্য যারা, লড়বে কারা? যোগ্য যারা, জিতছে কারা? যোগ্য যারা, জিতবে কারা? যোগ্য যারা, দিকে দিকে যোগ্য যারা, জেলায় জেলায় যোগ্য যারা, kolkata তে যোগ্য যারা, কামদুনিতে যোগ্য যারা, কোচবিহারে যোগ্য যারা, কাকদ্বীপেতে যোগ্য যারা, যোগ্য যারা, যোগ্য যারা, ভূগোল পড়ায় যোগ্য যারা, গল্প শোনায় যোগ্য যারা, যোগ্য যারা, চিনতে শেখায় যোগ্য যারা, চিনতে শেখায় যোগ্য যারা, লিখতে শেখায় যোগ্য যারা, ভাষা যোগায় যোগ্য যারা, লড়ছে কারা?
ওদের যদি কারো লাগে, এটা কারো লাগবে কিনা? এইটা এটা কি কাজে লাগবে কারো?
যোগ্য যারা, লড়বে কারা? যোগ্য যারা, জিতছে কারা? যোগ্য যারা, জিতবে কারা? যোগ্য যারা, দিকে দিকে যোগ্য যারা, দিকে দিকে যোগ্য যারা, জেলায় জেলায় যোগ্য যারা, রাজ্য জুড়ে যোগ্য যারা, যোগ্য যারা, থানায় থানায় যোগ্য যারা, হেস্টিংসে যোগ্য যারা, লালবাজারে যোগ্য যারা, নিউ আলিপুরে যোগ্য যারা, যোগ্য যারা, দিকে দিকে যোগ্য যারা, সন্ধানে যোগ্য যারা, সন্ধানে যোগ্য যারা, চ্যানেলে যোগ্য যারা, রাজমণিতে যোগ্য যারা, তুমি আমি যোগ্য যারা, আরো জোরে যোগ্য যারা, আরো জোরে যোগ্য যারা, বুক চিতিয়ে যোগ্য যারা, লড়ছে কারা?
টুল দিলাম। এই টুলটা যদি লাগে press conference
যোগ্য যারা, লড়বে কারা? যোগ্য যারা, লড়ছে কারা? যোগ্য যারা, লড়বে কারা? যোগ্য যারা, জিতছে কারা? যোগ্য যারা, জিতবে কারা? যোগ্য যারা। আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের প্রতিবাদ চলছে চলবে, আমাদের হুঙ্কার চলছে চলবে, আমাদের কলতান চলছে চলবে, আমাদের কলরব চলছে চলবে, আমাদের বিক্ষোভ চলছে চলবে, আমাদের সমাবেশ চলছে চলবে, আমাদের প্রতিবাদ চলছে চলবে, আমাদের লড়াই চলছে চলবে, রাজপথে লড়াই চলছে চলবে, মরার লড়াই চলছে চলবে, রাত জেগে লড়াই চলছে চলবে, দিনে রাতে লড়াই চলছে চলবে, ভুকা পেটে লড়াই চলছে চলবে।
যারা বলবে নাম বলে বলো। এই সবাই রেডি?
আমি মেহবুব মণ্ডল, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের পক্ষ থেকে আমাদের সকলের পক্ষ থেকে, সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকাদের পক্ষ থেকে আমরা আজকে বিশেষ কারণে এই press conference টার আয়োজন করেছিলাম। সেটা হচ্ছে, আপনারা জানেন যে ডিসেম্বরের সাতাশ তারিখ থেকে আজকে পর্যন্ত প্রায় সাতচল্লিশ দিন আমরা এই আন্দোলন, অবস্থান আন্দোলন চালাচ্ছি। এই অবস্থান আন্দোলনের পাশাপাশি আমরা বিভিন্ন সময় কখনো স্কুল সার্ভিস কমিশনের অফিস অভিযান, কখনো বিকাশ ভবন অভিযান, বা কখনো সিএমের দরবারের দিকে অভিযানের মতো গুরুত্বপূর্ণ কিছু পদক্ষেপ গ্রহণ করেছিলাম। আর এগুলোর মূল কারণ কি সেগুলো আপনারা বিস্তারিত জানেন যে আমাদের একটা কেস যা হাইকোর্টে আমাদের যে প্যানেল সেটা ক্যান্সেল হয়েছিল এবং সেটা পরবর্তীকালে সুপ্রিম কোর্টে সেই রায়কে আমরা চ্যালেঞ্জ করি এবং আমরা সুপ্রিম কোর্টে যাই। হাইকোর্টে বিভিন্ন কারণে আমাদের প্যানেলটা ক্যান্সেল হয়েছিল। সেটা হচ্ছে হাইকোর্টের কাছে উপযুক্ত ডেটা এবং একটা স্বচ্ছতার অভাব ছিল। আমাদের যারা নিয়োগ অথরিটি তাদের পক্ষ থেকে যেমন একটা স্বচ্ছতার অভাব ছিল, তেমন আমাদের যারা বিরুদ্ধ লয়ার তাদের পক্ষ থেকেও একটা কোর্টকে মিসগাইড করার জায়গা ছিল। সব মিলিয়ে আমরা একটা ভয়ঙ্কর একটা জটিল সমস্যার সম্মুখীন হয়েছিলাম। তো আমরা বিভিন্ন আন্দোলনের মধ্যে দিয়ে আমরা আসল সত্যটা সুপ্রিম কোর্টের কাছে যাতে পৌঁছানো যায়, অর্থাৎ সমস্ত ডেটা যাতে যথাযথভাবে দেওয়া যায়, School Service Commission, Board of Secondary Education এবং স্টেট অফ ওয়েস্ট বেঙ্গল, এই আমাদের যারা নিয়ামক সংস্থা তারা যেন একত্রিতভাবে বসে একদম উপযুক্ত তথ্য কোর্টকে দেন এবং একদম সরাসরি কোর্টের যা মানে প্রশ্ন তার যাতে পরিচ্ছন্ন একটা উত্তর দিয়ে আমাদের যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা, যাদের বিরুদ্ধে কোনো রকম অ্যালিগেশন নেই বিভিন্ন ইনভেস্টিগেশনের রিপোর্টে, তো তাদের যেন ন্যায় বিচার পাওয়ানোর ক্ষেত্রে কোনো রকম প্রতিবন্ধকতা তৈরি না হয়, সেই জন্য আমরা এই দীর্ঘদিনের একটা আন্দোলন চালিয়েছি। এবং আগামী গত কাল আমাদের যে চূড়ান্ত শুনানি সেটা সম্পন্ন হয়েছে। এখন শুধু জাজমেন্ট আসার অপেক্ষা আমাদের কাছে আছে। তো জাজমেন্টটাকে আমরা প্রভাবিত করতে পারি না বা আমরা চাই মানে চাইলেও পারি না। তাহলে এতদিন আন্দোলন করছিলাম যাতে ডেটা ঠিকঠাক যায়, ঠিকঠাক পৌঁছায় এবং যাতে সেই ডেটার ভিত্তিতে সঠিক জাজমেন্টের মধ্যে দিয়ে আমরা ন্যায় বিচারটা পাই, সেই জন্য আমাদের এই সমস্ত প্রচেষ্টা ছিল। এরই মাঝখানে আপনারা জানেন যে আমরা যেহেতু সবাই শিক্ষক শিক্ষিকা, মাধ্যমিক পরীক্ষাটা চলছে, তাই আমাদের স্কুলগুলোতেও অনেকেই স্কুলগুলোতে আমাদের মাধ্যমিক পরীক্ষা চলছে। তাই আমাদের পক্ষে আর এই আন্দোলন আমরা এই মুহূর্তে আর চালাচ্ছি না, যেহেতু যে কারণে আমাদের আন্দোলনটা ছিল সেই সেই কারণটা প্রাথমিকভাবে শেষ হয়েছে। এখন সেই ফলাফলটা আসতে বাকি, সেই ফলাফলটা কি হবে আমরা কেউ জানি না। তাই আমরা যেহেতু সুপ্রিম কোর্টের উপর আস্থা রেখে হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করেছিলাম, তাই আমরা আশাবাদী। তাই প্রাথমিকভাবে এবং এখন এখন অস্থায়ীভাবেই আমরা বলতে পারি, কারণ আমরা জানি না আগামীতে আমাদের আরও আন্দোলনের দিকে যেতে হবে কিনা। তাই এখন আপাতত আমরা আমাদের আন্দোলনটাকে প্রত্যাহার করছি। আমরা আজকেই এই আন্দোলনটা থেকে আন্দোলন প্রত্যাহার করে আমরা মাধ্যমিক যে পরীক্ষা, সেই পরীক্ষার দিকে আমরা মনোনিবেশ করতে চাইছি। সেটা আপনাদেরকে আমরা press conference এর মধ্যে দিয়ে সকলের কাছে আমরা এই সত্যটা তুলে ধরছি।
আমরা বলতে চাই মঞ্চের তরফ থেকে আমরা মঞ্চের তরফ থেকে বলতে চাই যে আপনাদের প্রত্যেককেই আমাদের অশেষ ধন্যবাদ, কারণ আপনারা এই লড়াইয়ে আমাদের সঙ্গ দিয়েছেন প্রথম দিন থেকে, এবং আপনারা না থাকলে হয়তো আমাদের এই লড়াইটা এতটা ফ্রুটফুল হতো না। তার জন্য আপনারা যারা জার্নালিস্ট আছেন, যারা মিডিয়ার লোক আছেন, প্রত্যেককে আমরা মঞ্চের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আমরা চাই যে আমাদের এই লড়াইয়ে, যোগ্যতার লড়াইয়ে আপনারা আমাদের পাশে থাকবেন। এরপরেও যদি কখনো কোনো সমস্যা হয় আপনারা আমাদের পাশে থাকবেন। এবং মেহবুব অলরেডি বলে দিয়েছে যেটা আমাদের প্রাথমিক উদ্দেশ্য ছিল সেইটা কিছুটা হলেও পরিপূর্ণ হয়েছে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে যে আমরা প্রত্যেকের শিক্ষক এবং যোগ্য শিক্ষক, আমাদের বিবেকবোধ জাগ্রত। তাই এখন একটা আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় পরীক্ষা চলছে, সেটা হচ্ছে মাধ্যমিক, এবং এরপরে উচ্চ মাধ্যমিক হবে। তাই কোথাও গিয়ে আমাদের মনে হয়েছে যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা যেন কোনোভাবে হ্যাম্পার না হয়, তাই আমাদের প্রত্যেকের নিজের ডিউটিটা ভালোভাবে করা উচিত। আর যেখানে আমাদের প্রাথমিক উদ্দেশ্য অনেকটাই পরিপূর্ণ, এবার তো ফলাফল ফলাফলের আশায় আছি, আমাদের আর কিছু করণীয় নেই। আমরা শুধুমাত্র এখন বসে থাকবো চাতক পাখির মতো সুপ্রিম কোর্টের রায়ের দিকে তাকিয়ে। তো আপাতত সেই জন্যে সবার কথা ভেবে, আমাদের সমাজের কথা ভেবে, স্কুলগুলোর কথা ভেবে আমরা এটা ডিসিশান নিয়েছি যে আজকে আপাতত আমরা আমাদের dharna মঞ্চটা তুলে নেব। কিন্তু এটাও আমরা জানিয়ে রাখছি যে এরপরে যদি কখনো দেখা যায় যে আমরা ন্যায় বিচার পেলাম না বা আমরা যেটা চাইছি সেটা হলো না, আমাদের সঙ্গে অবিচার হলো, সেক্ষেত্রে আমরা পুনরায় কিন্তু আবার রাজপথে নামবো এবং আমাদের লড়াই কিন্তু আবার কন্টিনিউয়াসলি হতে থাকবে। এটুকু বলে আমি শেষ করছি।
হ্যাঁ, মেহবুবদা এবং হাবিব ভাই সুন্দর করে বললেন। আমি ধৃতিশ মণ্ডল। সাতই মে দু হাজার চব্বিশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি মাননীয় চন্দ্রচূড়বাবুর বেঞ্চে আমাদের এই যে kolkata হাইকোর্ট থেকে বাতিল হওয়া রায়ের যে প্রথম স্টে হয়েছিল, তারপর থেকে বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীববাবুর এজলাসে যখন শুনানি শুরু হয়, সেই শুনানি শুরু হওয়ার সময় প্রথম দিকে আমরা লক্ষ্য করছিলাম যে সরকার এবং কমিশনের তরফ থেকে সঠিক ডাটা, উপযুক্ত নথি তুলে ধরার জন্য একটা অসহযোগিতা লক্ষ্য করছিলাম, যে কারণেই আমরা এই বৃহত্তর আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছিলাম। সাতাশে ডিসেম্বর থেকে আজ এগারোই ফেব্রুয়ারি, প্রায় ফর্টি সিক্স ছেচল্লিশ দিন আমাদের অতিক্রান্ত। কিন্তু যেহেতু গতকাল আপনারা সবাই জানেন যে আমাদের হিয়ারিং সম্পূর্ণ হয়েছে এবং আমাদের যে প্রধান এই আন্দোলনের প্রধান ইস্যু ছিল এটাই যে সরকার বা কমিশন যে উপযুক্ত তথ্য এবং উপযুক্ত নথি সুপ্রিম কোর্টে জমা দিয়ে যোগ্য এবং অযোগ্য এই তালিকা আলাদা করার জন্য সুপ্রিম কোর্টকে সাহায্য করুন। এবং আমরা দেখেছি যে গতকাল আমরা হিয়ারিংয়ে দেখেছি যে স্কুল সার্ভিস কমিশনকে যখন বিচারপতি জিজ্ঞাসা করেছেন যে আপনারা কি চাইছেন, কোন ডাটাবেসকে আপনারা চাইছেন, কমিশন কিন্তু বলেছেন যে অ্যাজ পার সিবিআই। এবং শুধু কমিশন নয়, এটা বোর্ডও বলেছেন অ্যাজ পার সিবিআই এবং স্টেট গভর্নমেন্ট তারাও বলেছেন অ্যাজ পার সিবিআই আমরা সেগ্রিগেশনটা চাইছি। এবার আমরা জানি না, যেটা মেহবুবদা বললো যে কোর্টের রায় কী হবে, আমরা সেটা আগাম প্রেডিকশন করতে পারি না। আমরা আশা থাকতে পারি, আমরা আশাবাদী। তবে শেষ কথা এটাই বলবো যে যেহেতু দীর্ঘদিন ধরে আপনারা দেখেছেন এখানে আমরা অবস্থান করছি, কত কঠিন মানসিকতা নিয়ে আমরা এখানে লড়াই চালিয়ে গেছি, কঠিন শীতের মধ্যেও আমরা কিন্তু বাড়ি যাওয়ার কথা ভাবিনি। যদি কোনোভাবে আমাদের এগেনস্টে কোনো কিছু রায় আমরা দেখতে পাই, আমরা বৃহত্তর আন্দোলন কর্মসূচি নেব। তবে লাস্ট আমার মিডিয়া বন্ধুদেরকে ধন্যবাদ জানাবো যে আপনারা সেই সাতাশে ডিসেম্বর থেকে আজ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে আছেন এবং প্রতিনিয়ত আমাদের সঠিক তথ্যটা যেটা জনসাধারণের কাছে, জনমানুষের কাছে পৌঁছে দেওয়া খুব দরকার ছিল যে আমরা যোগ্য এবং দুর্নীতির সঙ্গে আমরা আপোষ না করা সত্ত্বেও একটি টাকা চাকরির জন্য ঘুষ না দিয়েও যেভাবে এই রাত রাত্রি যাপন করতে হচ্ছে ঠান্ডার মধ্যে, মশার মধ্যে, এবং আমাদের কষ্টটা আপনারা জনমানুষে তুলে ধরতে পেরেছেন। আর সেই সঙ্গে আমি ধন্যবাদ জানাবো যারা এই আন্দোলনটাকে সফল করার জন্য সেই সাতাশে ডিসেম্বর থেকে আর আজ পর্যন্ত আপনারা আমার সহযোদ্ধা সহ এবং যে ম্যাডামরা স্যাররা আছেন তাদের সকল কিছুর জন্য আমি কুর্নিশ জানাই যে আপনারা ছিলেন, আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। ধন্যবাদ।
আচ্ছা, আমি চিন্ময় মণ্ডল, মঞ্চের তরফ থেকে এইটুকুই বলতে চাই যে দেখুন, সেই সাতাশে ডিসেম্বর থেকে আজ সাতচল্লিশতম দিন আমাদের এই আন্দোলনের। আমরা কিন্তু এখানে খোলা আকাশের নিচে অবস্থান করছি। আমাদের উদ্দেশ্য যেটা ছিল যে এই রিক্রুটমেন্ট অথরিটির যে তিনটে ডিপার্টমেন্ট, রাজ্য শিক্ষা দপ্তর, পর্ষদ এবং এসএসসি, এই তিনটে ডিপার্টমেন্ট আমাদেরকে নিয়ে যেভাবে ছিনিমিনি খেলেছে, তারা দুর্নীতি করার জন্য আজকে আমাদেরকে রাস্তায় নামতে হয়েছে। তাদের দুর্নীতির কারণে আজকে আমাদের সুপ্রিম কোর্টে দৌড়াতে হয়েছে। এবং আলটিমেটলি আমরা দেখেছি যে গতকাল শুনানিটা শেষ হয়েছে, চূড়ান্ত রায় কী আসবে আমরা কিন্তু কেউ জানি না। কিন্তু এই চূড়ান্ত রায়টা তখনই কার্যকরী হবে, আমাদের পক্ষে যাবে, যখন সমস্ত তথ্য, সমস্ত ডেটা যেগুলো আমাদের পক্ষে মানে সত্য ডেটা, আমরা সেগুলো চেয়েছিলাম তারা সুপ্রিম কোর্টে জমা দিক। আলটিমেটলি একটা প্রেশার ক্রিয়েট করার ব্যাপার আমাদের তরফ থেকে ছিল এবং সেই জায়গায় দাঁড়িয়ে আমরা কিছুটা হলেও স্বস্তি পাচ্ছি যে গতকালের হেয়ারিংয়ে যে জিনিসগুলো আমরা চেয়েছিলাম এসএসসি পর্ষদ এবং রাজ্য সরকার তারা কিন্তু সেগুলো জমা দিয়েছেন এবং তার হয়ে সওয়াল করেছেন। এখন দেখার যে কি চূড়ান্ত রায় আসে। আমরা দেখেছি সিবিআই, যেটা কিনা একটা লিডিং ইনভেস্টিগেশন এজেন্সি, তাদের ওপর মেনলি সব কিছু ডিপেন্ডেন্ট ছিল। আমরা কোথাও একটা ভাবনা চিন্তা করছিলাম যে আদতে সিবিআই কি বলবে। আমরা দেখেছি সিবিআই কিন্তু সেই যে উদ্ধার হওয়া হার্ড ডিস্ক সেটাকে অরিজিনাল এবং অথেন্টিক বলেছে এবং আলটিমেটলি বলেছেন যে এর ওপরে যে হ্যাশ ভ্যালু ম্যাচ করেছে এবং যে মেটা ডেটা সেটা নিয়ে একটা চূড়ান্ত কিছু না বললেও এইটুকু অন্তত বলেছেন যে মডিফিকেশান ডেট, যে ডেটে স্ক্যানটা হয়েছিল সেটা কিন্তু কোনো রকম ট্যাম্পার্ড হয়নি। সেক্ষেত্রে সিজেআই এটা মানতে বাধ্য যে এই যে হার্ড ডিস্কে পাওয়া স্ক্যান কপি সেটা কিন্তু অথেন্টিক। তাহলে সেটা যদি অথেন্টিক হয়ে থাকে তাহলে সেগ্রিগেশন করা ছাড়া আর কোনো জায়গা থাকছে না। আমরা চাইব যে উপযুক্ত সেগ্রিগেশন করে যেটা অলরেডি করা আছে লিস্টেড সেইটাকে এস্টাবলিশ করে টেন্টেডদেরকে বাদ দিয়ে আনটেন্টেডরা যেন সসম্মানে চাকরিতে পুনর্বহাল থাকে, এটা আমরা সকলেই চাই। আমরা আপাতত আমাদের এই অবস্থান মঞ্চ প্রত্যাহার করছি শুধুমাত্র স্কুল এডুকেশনের স্বার্থে, শুধুমাত্র শিক্ষার্থীদের স্বার্থের কথা ভেবে, কারণ আগামী দিনে এই মাধ্যমিক চলছে এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা আছে। কিন্তু যদি আমাদের স্বার্থে আঘাত লাগে, যদি আমাদের অধিকার থেকে আমরা পিছপা হই কোনো অজানা কারণে বা অন্য কারোর দুর্নীতির কারণে, তাহলে আমরা তো ঘরে বসে থাকবো না, আমরা কিন্তু আরও বড় বৃহত্তর আন্দোলনে যাব। আমরা আশাবাদী যে বিচার ব্যবস্থা এতটা অসহায় নয় যে কোনো যোগ্যকে তার অধিকার থেকে বঞ্চিত করবে। আমরা চাই যে সেগ্রিগেশন হয়ে আমরা সসম্মানে বহাল থাকি এবং যারা টেন্টেড তাদের এই চাকরি থেকে বরখাস্ত করা হোক, আমরা সেটাও চাই। কারণ সমাজের কাছে এই বার্তাটাও পৌঁছানো দরকার যে যারা দুর্নীতি করে চাকরি পায় তাদের শাস্তি হওয়াটা অত্যন্ত জরুরি। ধন্যবাদ।
আমি বিদিশা মুখোপাধ্যায়। কোনো রকম টাকা পয়সা না দেওয়া, দুর্নীতি না করা সত্ত্বেও আমাদের জীবন জীবিকা একটা প্রশ্নচিহ্নের মুখে পড়েছিল। হাইকোর্টে আমাদের প্যানেল বাতিল হয়েছিল, সেখান থেকে আমাদের সুপ্রিম কোর্টে যাওয়া এবং সেখানে আমাদের এসএসসি, মধ্যশিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার তাদের দেওয়া তথ্যের কিছু গরমিল পাওয়া যাচ্ছিল। সেই সমস্ত কিছু দেখে এবং বিরোধী পক্ষের উকিলদের সবসময় অল আর ফ্রড বা প্যানেল বাতিল হয়ে যাওয়াই উচিত, এই কথা শুনে আমরা প্রতিনিয়তই আতঙ্কিত হয়েছি। আমরা ভাবতে পারিনি যে আমাদের এই পরিস্থিতি হতে পারে। সেখান থেকেই আমরা আন্দোলনের পথ বেছে নিয়েছিলাম। আজকে প্রায় দেড় মাস অতিক্রান্ত, অনেক কষ্ট সহ্য করেছি যেগুলো আমাদের করার কথা ছিল না। ভালো পড়াশুনো করে, ভালো রেজাল্ট করে, পরীক্ষায় সুন্দরভাবে পাশ করে, এগুলো কোনো কিছুই আমাদের জীবনে আসা উচিত ছিল না। তবুও আমরা পরিস্থিতির শিকার হয়েছি। যাই হোক, এই মুহূর্তে গতকালকের যে শুনানি, শেষ শুনানি, অন্তিম শুনানি আমাদের হলো, তো সেখানে দেখা গেছে আমরা মোটামুটি যা চেয়েছিলাম এসএসসি সঠিক তথ্য দিয়েছে, মধ্যশিক্ষা পর্ষদ রাজ্য সরকারের দেওয়া যে তথ্যের গরমিল ছিল সেখানে সেগুলো তারা রেকটিফাই করে নিয়েছে। তো এই মুহূর্তে আমরা কিছুটা হলেও আশ্বস্ত এবং সর্বোপরি সিবিআই তারা আমাদের জন্য যথেষ্ট একটা ধনাত্মক ভূমিকা নিয়েছেন, তারা সুন্দর করে তাদের তথ্যও তুলে ধরেছেন। তো এই মুহূর্তে আমরা অনেক কিছুটা হলেও স্বস্তি পেয়েছি। মাধ্যমিক চলছে, সামনে উচ্চ মাধ্যমিক। আমাদের জীবন জীবিকা যেমন আমাদের দেখতে হবে, আমার নিজের জীবনের কথা যেমন ভাবতে হবে, তেমনি আমরা শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রীদের কথাও আমাদের ভাবা অবশ্যই উচিত। তো সেই কথা মাথায় রেখেই আমরা আমাদের আন্দোলন আপাতত প্রত্যাহার করে নিচ্ছি। আমরা প্রত্যেকে কালকে থেকে আবার আমরা আমাদের শিক্ষকতার জীবনে একেবারে আগের মতো করেই ফিরে যাব। কিন্তু আবারও সেই একই কথা, যদি রায়ের ক্ষেত্রে রায়দানে আমরা কোনো রকম কিছু আমাদের ক্ষতির পরিস্থিতি দেখি বা আমাদের স্বার্থ কোথাও যদি লঙ্ঘিত হয়, তাহলে আমরা আবার বৃহত্তর আন্দোলনে নামতে পিছপা হব না। সাংবাদিক বন্ধুদের আবার আমরা ধন্যবাদ দিতে চাই, কারণ আপনারা ছিলেন বলেই কিন্তু কোথাও ওই সব অযোগ্যরা স্কুলে বসে রয়েছে, বাকি সমস্ত যোগ্য রাস্তায় রয়েছে, তারাই আন্দোলন করে, এই কথাটা ভীষণভাবে প্রত্যেকের কাছে ছড়িয়ে গিয়েছিল, সমাজে ছড়িয়ে গিয়েছিল। যোগ্যরাও যে স্কুলে গেছে, স্কুলে আছে, তারাও যে পড়াচ্ছে, তারাও যে কোনো রকম দুর্নীতি করেনি, একটা টাকা দেয়নি, এই কথাটা কিন্তু আমরা আপনাদের দ্বারাই সবার প্রথমে প্রতিষ্ঠিত করতে পেরেছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আপনাদের যাতে ভবিষ্যতেও পাশে পাই সেই আশা রেখেই আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
বলছি যে এমনি তো আপনাদের শুধু রায়টা বাকি, রায় পক্ষে গেলে তো স্কুলেই থাকবেন, আপনারা চাইছেন সেটাও হোক।
কিন্তু রায় যদি বিরুদ্ধে যায়, সব প্যানেল যদি বাতিল হয়, আমার দুটো প্রশ্ন, সেক্ষেত্রে আপনাদের কি করণীয় হবে এক, আর দুই হচ্ছে তার জন্য দায়ী দায় কার থাকে?
দেখুন, রায় যদি বিপক্ষে যায় সেক্ষেত্রে আমাদের যেটা লিগ্যাল পয়েন্ট আছে সেটা হচ্ছে আমরা রিভিউ পিটিশন দাখিল করতে পারি সুপ্রিম কোর্টে, কিন্তু তার জন্য বৃহত্তর আন্দোলন আমাদের গড়ে তুলতে হবে। সেই আন্দোলনের প্রেক্ষাপট মানে সে কতটা তীব্রতর হবে আমরা এখনই বলতে পারবো না। দেখুন, আমরা সকলেই জানি যে এই দুর্নীতির পেছনে আছে রাজ্য সরকার, এই দুর্নীতির পেছনে রাজ্য শিক্ষা দপ্তর, পর্ষদ এবং এসএসসি। তাদের একটা মিলিত এই দুর্নীতির জন্যই আজকে আমাদের এতদিন ধরে রাস্তায় পড়ে থাকতে হয়েছে। তাহলে যদি আলটিমেটলি আমাদের স্বার্থে আঘাত হানে, আমরা যদি আমাদের অধিকার থেকে আলটিমেটলি বঞ্চিত হই, তাহলে তাদের বিরুদ্ধে তীব্র থেকে তীব্রতর আন্দোলনের পথে হাঁটব। আর তাছাড়াও যারা এই প্যানেলের বিপক্ষে কোর্টে মিসগাইড করে ভুল তথ্য দিয়ে কোর্টকে মানে পুরো একদম বিপথে চালিত করেছে এবং টোটাল প্যানেলটাকে ক্যান্সেল করতে চাইছে, সেই বিরোধী লয়ার এবং সেই বিরোধী রাজনৈতিক দলগুলোকেও আমরা ছেড়ে কথা বলবো না। কারণ দেখুন, একটা রাজনৈতিক চক্রান্ত যদি হয় তাহলে কিন্তু যে কোনো কিছুই প্রভাবিত হতে পারে এবং সেক্ষেত্রে আমাদের চাওয়া, আমাদের সত্য, এগুলো কিন্তু সব লুকিয়ে যায়। তাই আমরা কিন্তু যদি আমরা দেখি সত্যকে লুকিয়ে শুধুমাত্র কিছু স্বার্থ চরিতার্থ করার জন্য আমাদেরকে বাদ দিয়ে প্যানেলটা ক্যান্সেল করে রাস্তায় নামিয়ে দেয়, তাহলে কিন্তু আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং কাউকে ছেড়ে কথা বলবো না।
প্রসঙ্গক্রমে আর একটা বলে কথা বলে দিই, আমরা একটা জিনিস অদ্ভুতভাবে লক্ষ্য করলাম যে সিবিআইয়ের যে বক্তব্য ছিল সেই বক্তব্য কিছুদিন আগেই সেই নোট আমাদের যিনি চিফ জাস্টিস ছিলেন তিনি প্রত্যেকটা পার্টিকে সার্ভ করতে বলেছিলেন এবং আগের দিন সেই নোট মূলত ধরেই সিবিআইয়ের যিনি লয়ার ছিলেন তিনি তার বক্তব্যকে পেশ করছিলেন। কিন্তু আমাদের কাছে অবাক লেগেছে যে এত বড় একটা কেস, একশো সাঁইত্রিশের কাছাকাছি এসএলপি, গোটা ভারতবর্ষের বর্তমানে সবচেয়ে চর্চিত এবং সবচেয়ে বড় এসএলপি যুক্ত একটা কেস, সেখানে সিবিআইয়ের সবচেয়ে বড় লয়ার, যেখানে সবচেয়ে বড় বড় হেভিওয়েট লয়াররা প্রতিদ্বন্দ্বিতা করছেন, মানে আর্গুমেন্ট করছেন, সেখানে সিবিআইয়ের তরফ থেকে একজন জুনিয়র লয়ারকে পেশ করা হয়েছিল, না সেখানে সলিসিটার জেনারেলকে পেশ করা হয়েছিল, না সেখানে অ্যাডিশনাল সলিসিটার জেনারেলকে পেশ করা হয়েছিল। এটা কিন্তু আমাদের কাছে খুব অদ্ভুত লেগেছে। এবং আমরা দেখছিলাম যখন ওই আমার সিবিআই জুনিয়র অ্যাডভোকেট তিনি সুন্দর করে সেই নোটটাকেও পড়ছিলেন, তখন আমরা দেখলাম পাশ থেকে ওয়েস্ট বেঙ্গলের জনৈক একজন বিরোধী লয়ার লয়ারের শিষ্য তাকে বারবার মানে মিস ডিস্টার্ব করার চেষ্টা করেছেন, বারবার ডিস্টার্ব করার চেষ্টা করেছেন। তাহলে এখানে যদি একজন সিনিয়র লয়ার থাকতেন, অর্থাৎ অ্যাডিশনাল সলিসিটর জেনারেল বা সলিসিটর জেনারেল থাকতেন, তাহলে এই বান্দরামোটা অন্তত করতে পারতেন না। তাই এখানে আমি বলবো যে এখানে এরকম একটা জায়গা হওয়ার দরকার ছিল, কিন্তু সেটা হয়নি।
একটা কথা আমার বলার আছে, গতকাল থেকে অসংখ্য ফোনও আসছে এবং একটা খবর আমরা বারবার দেখতে পাচ্ছি যে সিবিআই লয়ার নাকি বলেছেন যে kolkata হাইকোর্টের রায়টা বহাল রাখা উচিত। মানে আমি কোর্টরুমের মধ্যে ছিলাম, মেহবুবদাও ছিল এবং আমার সঙ্গে আরও অনেকেই ছিলেন কোর্টরুমের ভিতরে। সিবিআই লয়ার এমন কোনো বক্তব্য রাখিনি যে kolkata হাইকোর্টের রায়টা বহাল রাখা উচিত। সিবিআই তারা প্রমাণ করেছে যে পঙ্কজ বানসালের কাছ থেকে পাওয়া যে নথি এবং স্ক্যানট্যাকের কাছ থেকে পাওয়া যে হার্ড ডিস্ক দুটো আসলে ম্যাচ। এটা সিবিআই জিজ্ঞাসা করেছেন, সরি সিজিআই জিজ্ঞাসা করেছেন যে ম্যাচ কিনা বলেছে। এবং সবথেকে খারাপ লাগলো যে আরেকজন আইনজীবী তিনি বাইরে এসে বলছেন, আমাদের পশ্চিমবঙ্গের বিখ্যাত আইনজীবী, যে কেউ সাদা আর কি মানে কেউ যোগ্য আর কেউ অযোগ্য, কারো গায়ে কি লেখা আছে নাকি? তো যোগ্য কে অযোগ্য কারো গায়ে লেখা থাকে না, কথা বলে তার প্রমাণ, কথা বলে তার নথি, কথা বলে তার তথ্য। এবং সিবিআই সেই সঠিক তথ্য প্রোভাইড করেছেন এবং আশা করি সেটা মেনে নিয়েছেন স্টেট গভর্নমেন্ট, মেনে নিয়েছেন কমিশন, মেনে নিয়েছেন বোর্ড। আমরা আশাবাদী যে চিফ জাস্টিস তিনি এই সত্যের গভীরে প্রবেশ করে এই সত্যের গভীরে প্রবেশ করে তিনি আমাদের জন্য সঠিক রায়টা দেবেন, এটা আমরা আশাবাদী।
চিফ জাস্টিস এটার উপর ভরসা করে
না, আর যদি না হয় সেক্ষেত্রে আন্দোলনটা কাদের বিরুদ্ধে হবে বা
দেখুন, অবশ্যই
সেখানে এখানে আন্দোলনটাও কিন্তু দায় দায় তো প্রথমত আমরা এটা মানসিকভাবে একটা প্রস্তুতি তো নিচ্ছি, কিন্তু দায় তো প্রাথমিকভাবে রাজ্য সরকারের অবশ্যই, কারণ এই দুর্নীতি যদি না সংগঠিত হতো তাহলে কেস কোর্টে যেত না।
বা বা দায় কার দায় কার হবে?
কিন্তু তারপরেও দুর্নীতি হয়েছে এবং সেই দুর্নীতিকে রেকটিফাই করার যে সমস্ত চেষ্টা হয়েছে সেখানেও কিন্তু কোর্টকে মিসগাইড করা হয়েছে। তাই দায়টা শুধু একপাক্ষিক নয়, বহুপাক্ষিক, এবং এই বহুপাক্ষিক দায়ের বিরুদ্ধেই কিন্তু আমাদের আন্দোলন শুরু হবে।
সিবিআই যে তদন্ত, তদন্ত আদৌ
অবশ্যই আমি আবারও বলছি যে এই
সিবিআই যে তদন্ত প্রক্রিয়া, এই তদন্ত প্রক্রিয়া আদৌ
কারণ সিবিআই যে তদন্ত করেছে সে কিন্তু একটা গ্রস তদন্ত করেননি, প্রত্যেকটা পার্ট বাই পার্ট তদন্ত করেছে। রিটেনের উপর তদন্ত করেছেন, হ্যাঁ, ইন্টারভিউর উপর তদন্ত করেছেন, ডে মানে একাডেমির উপর তদন্ত করেছেন, প্রসেসের উপর তদন্ত করেছেন। তাহলে প্রত্যেকটা পার্ট বাই পার্ট দেশের সর্বোচ্চ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা যে তদন্ত করেছেন, চার্জশিট পেশ করেছেন, সেই তদন্তের উপরে বিভিন্ন যারা যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত প্রত্যেকটা আধিকারিক এখনও পর্যন্ত কাস্টাডিতে আছেন এবং সেই প্রত্যেকটা তদন্ত সায়েন্টিফিক উপায়ে হয়েছে, hash value, A I A I report সব কিছু মিলিয়ে হয়েছে। সুতরাং সেটাকে তো অস্বীকার করা যায় না, যেটা একেবারে বিজ্ঞানসম্মত সেটাকে অস্বীকার করার তো কোনো জায়গা নেই। আমরা তো এটা জানি যে প্যারাসিটামলে আমাদের জ্বর সারে, নিশ্চয়ই ভাল্লুকের চুলে বা লোমে এটা সারে না। তো যখন প্রসঙ্গটা প্যারাসিটামলের, তখন তো মানতে অস্বীকার করার কোনো কারণ নেই।
দেখুন, তদন্তে আমরা অবশ্যই এই জন্যই খুশি, তদন্ত পুরো স্পষ্ট। এক হয়েছে র্যাঙ্ক জাম্প, দুই হয়েছে আউট অফ প্যানেল, তিন হয়েছে ওএমআর মিসম্যাচ। র্যাঙ্ক জাম্পের সংখ্যা নির্দিষ্ট, ফাইন্ড আউট। নবম দশমের সংখ্যাটা one eighty five, eleven twelve thirty nine. O M R mismatch C B I তার তথ্য দিয়ে প্রমাণ করেছে যে হ্যাশ ভ্যালু ম্যাচ যা স্ক্যানটেকের কাছ থেকে পাওয়া গেছে, যা নাইসের কাছ থেকে পাওয়া গেছে। কিন্তু গরমিল কোথায় হচ্ছে? সেই স্ক্যানটেকের কাছ থেকে পাওয়া হার্ড ডিস্কের সঙ্গে স্কুল সার্ভিস কমিশনের সার্ভারে যে নম্বরটা আছে তার মিসম্যাচ। তার মানে সিবিআই কিন্তু বলেছে যে হার্ড ডিস্কগতভাবে কোনো রকম ম্যানিপুলেশন হয়নি, ম্যানিপুলেশন হয়েছে আসলে মার্কস, মার্কস ম্যানিপুলেশন। সেই নম্বরটা বাড়িয়েছে স্কুল সার্ভিস কমিশন। তাই যাদের নম্বর বাড়ানো হয়েছে সেই সংখ্যাটা নবম দশমের ক্ষেত্রে নাইন ফাইভ টু, একাদশ দ্বাদশের ক্ষেত্রে নাইন জিরো সেভেন, সেটা পুরো অলরেডি ফাইন্ড আউট। তাই সেগ্রিগেশন is already done. আর আপনি যে প্রশ্নটা করলেন এই দায়টা কার, অবশ্যই আমি প্রথমেই বলবো এই দায় অবশ্যই স্কুল সার্ভিস কমিশন, অবশ্যই অপদার্থ কমিশনের এই এই অপদার্থতার জন্যই আজকের আমাদের এই দুর্দশা, এবং সরকার অবশ্যই তার মদত ছিল। কিন্তু সেই সঙ্গে যেটা মেহবুবদা বললো বা চিন্ময়দা বললো, আমিও তার সঙ্গে সহমত যে kolkata হাইকোর্টের রায় যেদিন প্রকাশিত হয় বাইশ চার দু হাজার চব্বিশ, সেই রায় প্রকাশিত হওয়ার আগে কি করে কোনো রাজনৈতিক সভা থেকে একজন বিরোধী দলের রাজনৈতিক নেতা সেই রায়টাকে আগাম প্রেডিকশন করে জানিয়ে দিচ্ছে, বা কোনো একজন বিশিষ্ট সাংবাদিক তিনি কি করে তার রায় হবার আগের দিন রাত্রে তার ফেসবুক পেজে লিখছেন এতজন সংখ্যক চাকরি হারাতে চলেছে। তাই মনে করছি কমিশনের অপদার্থতা যেমন মানে অবশ্যই চরম সত্য, অবশ্যই চরম সত্য, চিরন্তন সত্য, সেই সঙ্গে এটাও কি মনে হওয়াটা আমাদের মতো অসহায় অসহায় চাকরিরত ছ বছর পনেরো বছর কুড়ি বছর চাকরিরতদের কাছে এটা কি মনে হওয়া কি খুবই দুর্বিষহ কাজ যে কোনো একটা চক্রান্ত এখানে কাজ করছে না? তাই এই প্রশ্ন কিন্তু অবশ্যই আমাদের মধ্যে আসাটা স্বাভাবিক। এবং একই সঙ্গে যেটা মেহবুবদা বলল, গতকাল আমরা কোর্টের মধ্যে পরিলক্ষিত করেছি যে যখনই সিবিআইয়ের আইনজীবী কিছু বলছেন, পাশ থেকে অন্য একজন তিনি বারবার তার কানের কাছে কিছু বলার চেষ্টা করছেন, হয় ম্যানিপুলেট করার চেষ্টা করছেন, নাহলে তাকে ডিস্টার্ব করছেন। এবং যে বিখ্যাত লয়ার মনিন্দর সিং, যিনি প্রথমেই দীর্ঘক্ষণ বক্তব্য রাখলেন, তিনি বিরোধী আইনজীবী, তার অবশ্যই উচিত তিনি তিনি তার ন্যায় নিয়ে তিনি তাকে নিয়ে আমি কোনো প্রশ্ন করব না, কিন্তু তাকে যেভাবে বারবার অন্যভাবে ব্রিফ করানো, তাকে যেভাবে মানে কানের কাছে তাকে বারবার কিছু বলা হচ্ছে, এখানে আমাদের নানান প্রশ্ন আসাটা তো অস্বাভাবিক নয়। তাই সব ধরনের চক্রান্তের ঊর্ধ্বে আমরা সততা প্রতিষ্ঠিত পাব, আমরা সত্য, কোনো রকম দুর্নীতির সঙ্গে আমরা আপোষ করিনি। তাই আমরা অবশ্যই আশাবাদী যে এই কলঙ্কের আকাশ থেকে আমরা মুক্ত হতে পারব।
ঠিক আছে।
একটু একটা প্রশ্ন রাখবো আমি।
আচ্ছা, আপামর জনগণের কাছে আমি জাস্ট একটা প্রশ্ন রাখবো যে যে সিবিআই এর লিস্টকে মান্যতা দিয়ে মহামান্য হাইকোর্ট আমাদের প্যানেলটা ক্যান্সেল করেছেন, সেই সিবিআই যখন সুপ্রিম কোর্টের লিস্টটা দিচ্ছেন, সেই লিস্টটা মেনে নিতে বিরোধী উকিলদের অসুবিধা কোথায় হচ্ছে? তার কারণ কি সিবিআই এবার যেটা বলেছেন, মানে প্রপারলি যোগ্যদের লিস্টটা দিয়ে দিয়েছেন এবং বলেছেন হলফনামা দিয়ে যে হ্যাঁ এরারাই যোগ্য এবং এরারাই অযোগ্য, তাই প্যানেলটা বেঁচে যেতে অসুবিধা হচ্ছে। হাইকোর্টে একই সিবিআইকে মেনে নিতে কোনো অসুবিধা নেই, অথচ সুপ্রিম কোর্টে এই সিবিআইকে মেনে নিতে অসুবিধা হচ্ছে। এইখানেই আমাদের মনে হচ্ছে কোথাও গিয়ে আমাদের প্যানেলটা নিয়ে রাজনীতি হচ্ছে। এটা আপনারাও ভাববেন, সবাইকে ভাবার জন্য আমি বলছি, এই বিষয়টা নিয়ে ভাববেন প্রত্যেকে।
ওকে এখনই উঠে যাচ্ছে তো?
হ্যাঁ।
এই তোমার পুরো নাম কি? হাবিব হাবিবুল্লাহ।
হাবিবুল্লাহ। বাকিটাও বলবো নাকি? হ্যাঁ।